বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
কালীপূজার রাতে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। মৃত যুবকের নাম অনিমেষ ভূঁইয়া, বয়স আনুমানিক 35। মৃত যুবক কাকদ্বীপ থানার নারায়ণপুরের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ থানার নারায়ণপুরে। জানা যায়, অনিমেষ বাইক চালিয়ে নারায়ণপুর বাজারের দিক থেকে 117 নম্বর জাতীয় সড়কের দিকে সংযোগকারী রাস্তা ধরে আসছিল। 117 নম্বর জাতীয় সড়কের কাছাকাছি পৌঁছলে অনিমেষের বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি দাঁড়িয়ে থাকা টোটোতে ধাক্কা মারে। ঘটনাস্থলে ছিটকে পড়েন অনিমেষ। স্থানীয়দের প্রচেষ্টায় নিয়ে যাওয়া হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে মঙ্গলবার দিন স্থানান্তরিত করা হয় এসএসকেএম হাসপাতালে। মঙ্গলবার রাতে অস্ত্রোপচারও করা হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। বুধবার সকালে অনিমেষের মৃত্যু হয়। এরপরেই পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ঘটনায় নেমে এসেছে শোকের ছায়া। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, বঙ্গভূমি নিউজ।